আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে এসেছি আমার খামারি ভাইদেরকে একটু দেখানোর জন্য যে এই যে ঘাস, কোন ঘাস খাওয়ালে আপনি কম জমিতে আপনি বেশি ঘাস, কোন ঘাসটি হয়ে থাকে, কোন ঘাস খাওয়ালে আপনার গরু ছাগলের জন্য আপনি লাভবান একটি ঘাস, আপনি যেই ঘাসটি খাওয়ালে আপনি খুব সহজে গরু ছাগল পালন করতে পারবেন, এই একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হলাম। এই যে দেখেন, এই যে আমি যে ঘাসের জমিতে এসেছি, এই ঘাসটির নাম হচ্ছে জারা-1 হাইব্রিড ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসটি মূলত চীন থেকে বাংলাদেশে এসেছে, জারা-1 হাইব্রিড ঘাস। এই যে দেখেন, একটি ঝোপে কি পরিমাণে ঘাস হয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন, এখানে একটি ঝোপের ঘাস, এই দেখেন একটি ঝোপে কি পরিমাণে ঘাস আর ঘাস। এটা যদি আপনি কেটে গোড়া থেকে যদি ওজন করেন 10 কেজিরও বেশি হবে একটি ঝোপে। এখানে এই প্রথম রোপণ করা হয়েছে, এখানে সর্বপ্রথম রোপণ করা হয়েছে। তো এখানে যদি এই পর্যন্ত হয়ে থাকে, ঘাসটা কিন্তু আরও লম্বা হবে, অনেক বড় লম্বা হবে। যতটুকু হয়েছে প্রায় আরও এর অর্ধেকের মতো লম্বা হবে। যেমন এখন যদি আপনার 5 থেকে 7 থেকে 8 ফিট মতো উঁচু হয়ে থাকে, তাহলে আরও কমপক্ষে 4 থেকে 5 ফিট আপনার আরও উঁচু হয়ে থাকে ঘাসটি। এই ঘাসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো খামারি ভাইদের কাছে জিজ্ঞাসা করবেন যে এই ঘাসটি মূলত কীরকম। এই ঘাসটি যদি আপনার দেখা যায় জমি অল্প, ঘাসের প্রয়োজন বেশি, তো ওই ক্ষেত্রে আপনারা এই ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসটি যদি আপনি প্রথমে যখন রোপণ করবেন, রোপণ করার 2 থেকে 2 মাসের মধ্যে, মানে 1 মাস 20 থেকে 25 দিনের মধ্যেই আপনারা এই ঘাসটি একবার কাটতে পারবেন। একবার কাটার পরে আবার পরবর্তী টাইমে যখন কাটবেন তখন ঘাসও বেশি হবে, আপনার এই ঝোপেও ঘাস বেশি হবে, মানে এভাবে ঘাস বেশি হবে, ঝোপেও বেশি হবে, কিন্তু আপনার যত কাটবেন ততই বেশি হবে। একবার কাটার পরে পরবর্তী টাইমে আপনার 20 থেকে 25 দিন পর পর আপনি এই ঘাসটি কেটে গরু ছাগলকে এই ঘাসটি পুনরায় খাওয়াতে পারবেন। যত কাটবেন ততই হবে, যত কাটবেন ততই বেশি হবে। এই হচ্ছে জারা-1 হাইব্রিড ঘাসের দেখেন পাতা আর পাতা, জারা 1 হাইব্রিড ঘাসের যে পাতাগুলি, এই পাতাগুলি কিন্তু খুবই ভালো। এই ঘাসটি খুব সহজে আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন। তো এই ঘাসটি যদি আপনি বীজ যখন আপনি রোপণ করবেন, যে কোনো ঘাস হোক, ধান হোক, পাট হোক, যেটার বীজই হোক, বীজ যদি ভালো হয় তাহলে আপনার ফলন কিন্তু অবশ্যই ভালো হবে। তো যেখান থেকেই আপনারা কাটিং সংগ্রহ করেন না কেন, পরিপক্ক কাটিং দেখে তারপরে আপনারা সংগ্রহ করবেন। যে কাটিং আপনি একবার যদি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনারা এই ঘাসটি খাওয়াতে পারেন। তো যাই হোক, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনাদের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।